সুধী, চলুন আজকের পোলট্রি বাচ্চার দামের আপডেট জেনে নেই।
আজ 6 জুলাই 2025 রবিবার। আজকে সব ধরনের বাচ্চার দাম কিছুটা বাড়তির দিকে। চলুন জেনে নেই আজকের বাচ্চার বাজার দাম। ব্রয়লার বিক্রি হচ্ছে A+ 20 থেকে 22 টাকা, B+ A- 14 থেকে 16 টাকা, কালার বার্ড A+ 33 থেকে 35 টাকা, কালার কিং A+ 36 থেকে 38 টাকা। আমাদের থেকে সর্বনিম্ন 500 মুরগির বাচ্চা নিতে পারবেন। তবে মনে রাখবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। বাচ্চা ক্রয়ের নির্ধারিত টাকা ব্যাংক পেমেন্টের মাধ্যমে পরিশোধ করতে হবে। স্বচ্ছতা ও বিশ্বাসই আমাদের অঙ্গীকার। আজকে বিক্রি হচ্ছে সোনালি ক্লাসিক 17 থেকে 18 টাকা, সোনালি হাইব্রিড 25 থেকে 26 টাকা, সোনালি সুপার হাইব্রিড 28 থেকে 30 টাকা, ব্রাউন লেয়ার 30 থেকে 35 টাকা, হোয়াইট লেয়ার 55 থেকে 60 টাকা। প্রিয় সুধী, নিয়মিত আমাদের দেখতে থাকুন, আমাদের সম্পর্কে আরও জানুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আপনার বাচ্চা ক্রয় করা সহজ হবে। ব্রাউন ও হোয়াইট কক 9 থেকে 10 টাকা, পেকিন স্টার 110 থেকে 120 টাকা। উল্লেখ্য, ফিড নিতে হবে। টাইগার A+ 38 থেকে 40 টাকা। প্রিয় শ্রোতা, মনে রাখবেন, এলাকা, সময় ও পরিমাণের উপর ভিত্তি করে জমা রেট 1 থেকে 2 টাকা কম বেশি হতে পারে। নিয়মিত আপডেট পেতে পারভেজ পোলট্রির সাথেই থাকুন। ধন্যবাদ। আমাদের সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.parvezpoultry.com। Link comment বক্সে দেওয়া আছে। বিশ্বাসে গড়ে উঠুক আপনার খামার। যে কোনো প্রয়োজনে ফোন কল করুন নিচে দেওয়া মোবাইল নম্বরে।